ক্রমশ কমছে তাপমাত্রা, হাড় কাঁপানো এই শীতের সমস্যায় শিশু থেকে বৃদ্ধা পড়ুয়াদের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রেখে এবার হোজাই জেলা প্রশাসনেরও নির্দেশ। এই নির্দেশ অনুযায়ী জানুয়ারি মাসের এক তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত বন্ধ ছিল সব স্কুল। তবে বুধবার থেকে অর্থাৎ আজ থেকে ফের স্কুল খোলার নির্দেশ থাকলেও নিয়মিত সময়সূচির নটার পরিবর্তে সকাল দশটা থেকে খোলে স্কুল। ক্লাস এইট পর্যন্ত ছুটি হয় হবে বেলা একটায় এবং তার ঊর্ধ্বে বেলা দুটোয়। অর্থাৎ শুধুমাত্র যে অসমের বিভিন্ন প্রান্তে এবার শৈত্যপ্রবাহের জন্য কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে প্রত্যেকটি স্কুলের তরফ থেকে। এবং এবার লামডিং এর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে এক তারিখ থেকে আহ বন্ধ ছিল স্কুল এবং আজ আবার স্কুল খুলেছে, যদিও পূর্ব নির্ধারিত সময় নয়, স্কুল খুলেছে দশটায় এবং একটা অবধি চলবে ক্লাস এইটের ক্লাস, আর তার ঊর্ধ্ব যারা ক্লাসে রয়েছেন তারা তাদের ক্লাস শেষ হবে দুটোয়। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ধীরাজ দে, দেখুন।
আসছে তাপমাত্রা এবং যার ফলে দেখা গেছে লামডিং সহ হোজাই জেলার বিভিন্ন যে প্রান্ত রয়েছে সে প্রান্তে জেলা উপায়ুক্তের নির্দেশ মর্মে বিগত এক তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত সমস্ত যে বিদ্যালয় সেই বিদ্যালয় বন্ধ রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং পাশাপাশি আজ থেকে বিদ্যালয়গুলোকে পুনরায় যে খোলার জন্য নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। তবে ব্যতিক্রম হয়েছে সে বিদ্যালয়ের যে রুটিন, সেই রুটিন সম্পর্কে আমি বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আপনার কাছে জানতে চাইবো আজ থেকে বিদ্যালয় খুললো এবং কতদিন বন্ধ ছিল কোনো বিষয়ে বলুন।
হ্যাঁ, আসলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা হলো সম্পূর্ণভাবে শিশুকেন্দ্রিক। শিশুদের স্বাস্থ্য, শিক্ষা, সুরক্ষার সব দিকেই সবাই যত্ন রাখা উচিত। এই ক্ষেত্রে গত এক জানুয়ারি থেকে ছয় জানুয়ারি পর্যন্ত স্কুল বন্ধ ছিল, শুধুমাত্র যে টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা যে একেবারে নিচের দিকে চলে এসেছিল, এখনও তাপমাত্রা প্রায় নিচের দিকে। তাই আজ থেকে স্কুল খুললেও সকাল দশটা থেকে স্কুল শুরু হয়েছে। আমাদের আসল টাইম ছিল নটা থেকে, কিন্তু এক ঘন্টা পিছিয়ে দশটা থেকে করলো ছাত্রদের সুরক্ষার কথা ভেবেই। আর ছুটি হবে ছোট ক্লাস অর্থাৎ এমই, এলপি এবং এমই সেকশন ও কমান কমান থেকে এইট পর্যন্ত ছুটি হবে বেলা একটায়, আর নাইন টেন বা হায়ার সেকেন্ডারি যে স্কুলে আছে সেগুলো ছুটি হবে বেলা দুটোয়। এটা করার কারণ সেই তাদের সুরক্ষার কথা, অর্থাৎ ঠান্ডায়।
কতদিন পর্যন্ত চলবে এই নিয়ম কিছু বলেছে?
এটা এখনো কিছু জানা যায়নি, আনটিল ফার্দার অর্ডার, অর্থাৎ এখনো পর্যন্ত আমরা জানি না, চলতে থাকবে যতদিন ঠান্ডাটা থাকবে। আরেকটা কথা, এই ক্ষেত্রে এই ব্যবস্থাপনার জন্য আমি আমাদের হোজাই জেলা প্রশাসন এবং সেই সঙ্গে আমাদের পরিদর্শক মহোদয়কে ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে।
নিশ্চয়ই প্রশাসন এবং জেলা প্রশাসনের তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হচ্ছে, ইতিমধ্যে হোজাই জেলার সমস্ত যে বিদ্যালয় সেই বিদ্যালয়গুলোর যে নিয়মিত যে খোলার সময় ছিল সেই সময়টাকে পরিবর্তন করে প্রচণ্ড যেহেতু শীত পড়েছে এবং প্রচণ্ড এই ঠান্ডার প্রকোপে ছাত্রছাত্রীদের যাতে কষ্ট না হয় সেই দিকটা লক্ষ্য রয়েছে। পাশাপাশি যেহেতু আমরা আজ এই সরকারি বিদ্যালয়ে উপস্থিত রয়েছি এবং এই বিদ্যালয়ের যে সকালে যে প্রেয়ার, যে প্রার্থনা, সে প্রার্থনা আমরা দেখলাম এবং এইসব প্রার্থনা সম্পর্কে আমি জানবো ম্যাডামের কাছ থেকে। দেখলাম ছাত্রছাত্রীদেরকে নিয়মিত নখ টোক চেক করা হচ্ছে বা পরিদর্শন করা হচ্ছে, সে সম্পর্কে বলুন কি কি করা হয় আপনাদের?
আসলে যেটা সকালে আমরা যেটা সবাই মিলে প্রার্থনা করি, অ্যাকচুয়ালি এটা এটা আসলে একটা অভ্যাস করানো, যে সবাই মিলে চলার যেটা অভ্যাস, সবাই মিলে ভালো থাকার যেটা অভ্যাস, সেটা করানোর জন্যই কিন্তু এই প্রার্থনা। এবং এর সাথে ওদেরকে কিছু ডিসিপ্লিন শেখানো হয়, যেটা চেক করা হয়। সেটা তো আমাদের ছোটবেলায় একটা অভ্যাস ছিল, আমরা রবিবার দিন নখ কাটতাম, কিন্তু আজকাল দেখা গেছে বাচ্চাদের মধ্যে অভ্যাসটা নেই। তো রেগুলার চেক করলে ওদের মধ্যে সেই পুরোনো অভ্যাসটা ফিরে আসবে। এর জন্য আমরা স্বাস্থ্যের জন্যই, নখের মধ্যেই তো আমাদের সমস্ত ময়লা জমা থাকে। আরেকটা যেটা ব্যাপার থাকে নখের ব্যাপারে, ছোট ছোট বাচ্চা তো হয়তো কারো গায়ে আঁচড়ও লেগে যেতে পারে, যার জন্য আমরা নখটা দেখি। নখ কেন, আমরা চুলটাও দেখি। আজকে চুলটা দেখানো হয়নি, চুলটাও দেখি, চুল কিভাবে কাটলো, ছোট করে আসলো কিনা।
এটা ক্লাসরুমের যিনি ক্যাপ্টেন তার দায়িত্ব থাকে।
হ্যাঁ, তার দায়িত্ব প্রার্থনায়, তার দায়িত্ব থাকে, সে ক্যাপ্টেনকে প্রতিদিন দেখাবে আর কি।
প্রচন্ড শীত পড়েছে, ঠান্ডা পড়েছে এবং এই এই সঙ্গে কি বলবেন, আসলে কেমন কষ্ট হচ্ছে?
প্রচন্ড ঠান্ডা তো পড়েছেই, যার জন্য রাজ্য সরকার এক থেকে ছয় জানুয়ারি অবধি বন্ধ দিয়েছিল, সেটা তো ঠিকই আছে। কিন্তু স্কুলটা খুলে যে দশটা থেকে করেছে সেটার জন্য রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ। কেন ধন্যবাদ? যদি আমরা বন্ধ থাকতো, কিছু কিছু রাজ্যের ডিস্ট্রিক্ট বন্ধ দিয়েছে, কিন্তু যদি বন্ধ থাকতো বাচ্চারা কি হয়, ওরা তো বাচ্চা, ওদের একাডেমিক দিক থেকে ওরা অনেকটা আস্তে আস্তে দূরে সরে যায়, স্কুলের যে অভ্যাসগুলো ওরা করতে পারে না। তাই রাজ্য সরকারের অসংখ্য ধন্যবাদ, স্কুলটা খুলে সেটাকে দশটা দশটা পর্যন্ত করেছে।
বন্ধ থাকলে হয়তো পড়াশোনার দিকে অনেক ক্ষতি হয় এবং তাই এই সেই সেই দিকটাতে চিন্তা করে হয়তো জেলা প্রশাসনের তরফ থেকে এই নির্দেশ জারি করা হয়েছে এবং আজ থেকে আগামী পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত কিন্তু প্রতিটি বিদ্যালয়ের সময়সীমা পরিবর্তন করা হয়েছে। ক্যামেরায় রাহুলের সহযোগিতা, ধীরাজদের রিপোর্ট, News Live Bangla.